নমস্কার বন্ধুরা, যারা ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছিলেন তাদের ক্ষেত্রে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ নিউজ যে আপনারা admit card কবে থেকে ডাউনলোড করতে পারবেন। West Bengal Public Service Commission তাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে অলরেডি পাবলিশ করে দিয়েছে। তো দেখুন আপনারা কবে থেকে admit card ডাউনলোড করতে পারবেন। এর আগে আপনারা জানেন একটা নিউজ এসেছিলো যেখানে আপনারা আপনাদের পরীক্ষা ছটা শিফটে হবে। তো দেখুন কবে থেকে আপনারা মানে ডাউনলোড করতে পারবেন। তো এর জন্য এইখানে পিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আসবেন এবং এখানে ভিউ অলে ক্লিক করবেন। ভিউ অলে ক্লিক করবার পরে এখানে দেখুন যে একদম প্রথমের দিকে একটি নোটিফিকেশান দিয়েছে। দেখুন এই নোটিফিকেশানটার সাইডে পিডিএফ এর লিঙ্ক রয়েছে, জাস্ট পিডিএফ একটি ক্লিক করবেন। পিডিএফে ক্লিক করলে আপনাদের সামনে দেখবেন একটা পিডিএফ ফাইল কিন্তু ওপেন হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু বলা হয়েছে যে examination for recruitment to the post of sub inspector in the subordinate food and supply service grade three. তো এখানে আপনাদের পরীক্ষা হচ্ছে দেখুন ষোলো তারিখ এবং সতেরো তারিখ মার্চ, স্যাটারডে এবং সানডে, নটা তিরিশ নটা তিরিশ থেকে এগারোটা একটা, বারোটা তিরিশ থেকে দুটো এবং তিনটে তিরিশ থেকে পাঁচটা পর্যন্ত, অর্থাৎ দিনে তিনটে করে শিফটে পরীক্ষা হচ্ছে এবং দুদিন ধরে মোট ছটা শিফটে পরীক্ষা হবে। এবং দেখুন admit cards of the candidates will have to be download from the commission website. এই ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন কবে থেকে না দোসরা মার্চ দু হাজার চব্বিশ থেকে আপনারা কিন্তু admit card ডাউনলোড করতে পারবেন। এবং এখানে কিছু গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে, দেখুন এই candidate meant of a particular venue date and session will under no circumstances will be allowed to appear any other venue. অর্থাৎ আপনার যে ভেনু দেওয়া হবে সেই ভেনু ছাড়া আপনি অন্য কোনো ভেনুতে গিয়ে কিন্তু পরীক্ষা দিতে পারবেন না এবং কোনো রিকোয়েস্টও করতে পারবেন না ভেনু চেঞ্জের জন্য। দেখুন ইত্যাদি সম্বন্ধ আরও বিভিন্ন কিন্তু তথ্য এখানে দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। এর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে ডাইরেক্টলি কিন্তু এটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা রাখছি ভিডিওটি আপনাদের ক্ষেত্রে ইনফরমেটিভ হয়েছে। দোসরা তারিখ থেকে যখন আপনাদের admit card ডাউনলোড হবে আমি প্রসেসটা তখন আরেকবার দেখাবো। তো তার জন্য চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.